দু হাজার উনিশ সালের দশই আগস্ট, নিউ ইয়র্কের ম্যানহাটন জেল, ভোর সাড়ে ছটা। কারারক্ষীরা দৌড়ে আসলো এক সেলে। ভিতরে পড়ে আছেন জেফ্রি এপস্টেইন, শরীর নিথর। সরকারি রিপোর্টে লেখা হলো আত্মহত্যা। কিন্তু সঙ্গে সঙ্গে শুরু হলো প্রশ্ন, সেদিন কেন কাজ করছিল না সিসিটিভি? কেন দুই প্রহরী ঘুমিয়ে পড়েছিল একই সময়ে? এপস্টেইনের মৃত্যু কি সত্যি আত্মহত্যা, নাকি কেউ তাকে চুপ করিয়ে দিল চিরদিনের জন্য? কে ছিল এই জেফ্রি এপস্টেইন? বাইরে থেকে জেফ্রিকে দেখলে মনে হতো সফল সমাজসেবী, কোটিপতিদের আর্থিক উপদেষ্টা, বড় বড় ফাউন্ডেশনের সঙ্গে যার কাজ। কিন্তু আড়ালে তিনি তৈরি করেছিলেন এক গোপন সাম্রাজ্য। তার কেন্দ্র ছিল লিটল সেন্ট জেমস নামের এক দ্বীপ। অনেকেই একে ডাকত পিডো আইল্যান্ড বলে। সেখানে যেতেন বিশ্বের প্রভাবশালী মানুষরা। বিলাসবহুল প্রাসাদের ভেতরে চলত অন্ধকার খেলা, নাবালিকাদের ব্যবহার করে যৌন দাসত্ব। এপস্টেইনের ব্যক্তিগত জেটের নাম ছিল লোলিতা এক্সপ্রেস। অভিযোগ, সেটি ছিল আকাশে উড়ন্ত এক গোপন আস্তানা। সেখানেও চলত অন্ধকারের সাম্রাজ্য। তালিকায় নাম রয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের। বারবার পাওয়া গিয়েছে তার সফরের রেকর্ড। ডোনাল্ড ট্রাম্পও একসময় প্রকাশ্যে বলেছেন, জেফকে আমি পনেরো বছর ধরে চিনি, ও সুন্দরী মেয়েদের প্রতি দুর্বল। প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গেও উঠে এসেছে ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগ। আরও আছে বিজ্ঞানী স্টিফেন হকিং, গুগলের ল্যারি পেজের মতো নাম। এই পুরো চক্রের মূল সহযোগী ছিলেন এপস্টেইনের প্রেমিকা গিসলাইন ম্যাক্সওয়েল। তরুণীদের তিনি প্রথমে টানতেন চাকরি বা কাজের সুযোগ দেখিয়ে। তার বাড়ির দেওয়ালে ঝুলত বিশ্ব নেতাদের সঙ্গে ছবি। মেয়েরা ভাবতেন এ এক সোনার সুযোগ, কিন্তু বাস্তবে তাঁরা আটকে যেতেন ফাঁদে। একবার জড়িয়ে পড়লে পালানোর রাস্তা থাকত না। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে প্রকাশিত হয় বহু প্রতীক্ষিত এপস্টেইন ফাইলস। এই ফাইলেই উঠে আসে অসংখ্য নাম। কেউ ছিলেন অতিথি, কেউ ভোক্তা, কেউ আবার সরাসরি সহযোগী। প্রতিটি পাতায় যেন খোলা হচ্ছিল ক্ষমতার এক একটা মুখোশ।
এখনো প্রশ্ন রয়ে গিয়েছে, এপস্টেইন কি সত্যি নিজে নিজের জীবন শেষ করেছিলেন, নাকি তার কাছে থাকা গোপন তথ্যই তার মৃত্যুর আসল কারণ? কারণ বলা হয় তার প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে ছিল ক্যামেরা, অতিথিদের সব কিছুই রেকর্ড করা হতো। এপস্টেইনের মৃত্যু হয়তো হয়েছে, কিন্তু তার ফাইল আজও জীবিত এবং সেখানেই লুকিয়ে আছে এমন সব সত্য যা আমেরিকার ক্ষমতাবানদের তাড়া করে ফিরছে। দু হাজার উনিশ সালে তার মৃত্যু হয়েছিল এক জেলে, কিন্তু মৃত্যুর পরেও এপস্টেইনের নাম যেন এক অদৃশ্য ছায়া। প্রশ্নটা আজও থেকে গিয়েছে, এপস্টেইন কি আত্মহত্যা করেছিলেন, নাকি কেউ তাকে চুপ করিয়ে দিয়েছিল? উত্তরটা হয়তো কখনো পাওয়া যাবে না, কিন্তু তার ফাইল সেগুলো এখনো খোলা, আর সেই ফাইলেই লুকিয়ে আছে ক্ষমতার অন্ধকার রহস্য। আপনার মত কি? এপস্টেইন আত্মহত্যা করেছিলেন নাকি খুন হয়েছিলেন? কমেন্টে লিখে জানান আমাদের। ফলো করুন Bartaman.